দর্শকবিন্দু, আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমার এই বেগুনের চারাগুলো পলিথিন প্যাকেটে মাটি ভরে লাগানো, 1000-এর মতো চারা আছে। তো পলিথিনের এই সাইজ 3-4। আপনারা যারা এভাবে লাগাতে চান, পলিথিন 3-4 বললেই দিয়ে দেবে। এটা টপের কাজে ব্যবহার করা হয় এই পলিথিনটা। তো এই বেগুনগুলো রোজা টার্গেট করে লাগানো হবে, রোজার মাসতে ভরপুর বেগুন উঠবে। তো এখানে 1 বিঘার মতো লাগানো হবে, আমাদের এখানে 33 শতকে 1 বিঘে। তো এখানে আমি 3টে জাতের বেগুন পাতো দিয়েছি, তো আপনাদের দেখাই 3টে জাতের। তো আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ইন্ডিয়ান একটা ভ্যারাইটি, এটার নাম হলো চক্র 422। আর এ পাশে একটু ছোট দেখাচ্ছে, এগুলো হলো আপনার গ্রিন বল, ইয়ার মালিক সিডসের গ্রিন বল। আর ওই পাশে আছে একেবারে ওই মাথাটায় আছে কিছু, অল্প কিছু প্রীতম বেগুন। তো তিনটে জাতের বেগুনই লাগাবো 1 বিঘা জমিতে। তো আমি যে তিনটে জাতের নাম বলেছি, এই তিনটে জাতেরই মূলত শীতকালীন, গরমকালেও হয়ে থাকে। শীতকাল অথচ গরমকাল দুই কালই ভালোভাবে হয়, সমস্যা নেই। তো বেগুন লাগালে আপনারা শীত গরম দুইটাই যেন হয় সেইভাবে জাত পছন্দ করবেন। তো ভিডিওটা বেশি বড় না করে, তো আমার এই ভিডিওটা আপনারা যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।